হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আজকে একটু দেখব যে কাটাকাটি আসলে আমরা কিভাবে করি। আমি এখানে দিলাম ষাট, এরপরে দিব আমি একশো বিশ, এরপরে দিব আমি ধরলাম পাঁচশো, ওকে, আর নিচে দিব আমি হলো বিশ ইন্টু তিরিশ ইন্টু পঞ্চাশ। তাহলে এটা আমরা কি করব, কাটাকাটি করে দেখব যে আসলে কাটাকাটির নিয়মটা কি। আমরা যেটা প্রথমে করবো, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, এটা কেটে দিলাম, শূন্য শূন্য কাটলাম। আচ্ছা, তারপর এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, এটাও কাটলাম। এখানে একটা শূন্য আছে, এখানেও শূন্য আছে, কাটলাম। তাহলে এখন কি আছে আমাদের, এখানে আছে ছয়, এখানে আছে দুই। তাহলে আমরা কি করতে পারি, এখানে দুইকে কাটলাম, এখানে তাহলে তিন দুগুণে ছয়, তাহলে এটুকুনের পার্ট আমাদের শেষ। এরপরে আছে আমাদের কি তিন, আর এখানে আছে বারো, তাহলে তিন একে তিন, তিন চারে বারো। এরপরে আছে এখানে পাঁচ, এখানে শূন্য, পঞ্চাশ, আর এখানে পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে আমাদের কি থাকলো, এখানে থাকলো তিন, এখানে থাকলো চার, এখানে থাকলো দশ। তাহলে রেজাল্ট কি হবে, তিন চারে বারো আর দশে একশো বিশ। তো এইভাবে কি করি আমরা কাটাকাটিগুলো এইভাবে আমরা করি। আশা করি এই কাটাকাটিটা বুঝতে পেরেছো। আমি আরেকটা যদি একটু দেখাই, এখানে আমি লিখব two five six into one three two into five six two. আচ্ছা, আমরা এখানে কি রাখবো, sixteen into eighteen into twenty four. তো এটা আমরা লিখলাম। আমরা জানি না আসলে যে কার সাথে কি করা যাবে, তারপরেও আমরা একটু দেখব। আমি প্রথমে ছোট সংখ্যা দিয়ে কাটবো, আমরা ছোট ছোট করে কাটবো সবসময়। এটাকে যদি দুই দিকে কাটি তাহলে আট দুগুণে ষোলো, আর এটাকে যদি দুই দিয়ে কাটি তাহলে কি হয়, এই প্রথমে দুই একে দুই, তারপরে কি থাকে পাঁচ, পাঁচের অর্ধেক কত চার, দুই দুগুণে চার, তারপর হাতে থাকে কত এক, তাহলে এক আর ছয় ষোলো, তাহলে আট দুগুণে ষোলো, এটা আমরা পেলাম। আচ্ছা, এটাকে দেখে আমরা আর একটু ছোট করতে পারি কিনা, তাহলে চার দুগুণে আট, এটা কাটলে কত হবে ছয় দুগুণে বারো, এই বারো আর এখানে আটের অর্ধেক হলো চার, এই। এরপরে যদি আমরা কাটি দুই দিয়ে কাটবো আবার, দুই দুগুণে চার, তাহলে কি হবে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। এরপর এটাকে কাটবো দুই একে দুই, ষোলো দুগুণে বত্রিশ।
তাহলে আমরা কি দুইশো ছাপ্পান্নকে ষোলো দিয়ে কাটলাম, আমরা ষোলো পেলাম। ওকে, এরপর আমরা কি করবো, একশো বত্রিশ এটাকে কাটবো, নয় দুগুণে আঠারো, এটা কাটাকাটি করলে প্রথমে কি ছয় দুগুণে বারো, হাতে থাকবে এক, এক আর দুই বারো, মানে আবারও ছয় দুগুণে বারো। এরপর আমরা কাটবো কি তিন দিয়ে, তিন তিরিককে নয়, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। ওকে, এটা শেষ। তাহলে উপরে থাকলো আমাদের তো বাইশ, নিচে থাকলো তিন। এরপরে চব্বিশ আছে, এটাকে কিভাবে কাটবো, বারো দুগুণে চব্বিশ, তাহলে প্রথমে হলো দুই দুগুণে চার, হাতে থাকবে হলো এক, এক আর ছয় ষোলো, আট দুগুণে ষোলো, এরপরে দুই একে দুই, দুইশো একাশি। আচ্ছা, এখন দুইশো একাশি কি আমাদের আর দুই দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে তিন দিয়ে যদি দেই আট তিনে এগারো যাবে না, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে কাটাকাটি করলে পাঁচ পাঁচা পঁচিশ, তিন একত্রিশ যাবে না। আচ্ছা, তাহলে দুইশো একাশি আমরা একটু এখানে ভাগ করে দেখি, যখন আমরা বুঝবো যে না ভাগ যাবে না, ঠিক আছে, তখন আমরা কিভাবে করবো। তাহলে বারো ভাগ হলো দুইশো একাশি, এখন আমরা কি করবো, প্রথমে দুইবার দিব, বারো দুগুণে চব্বিশ, হাতে থাকবে কত চার, চার আর একে একচল্লিশ, তাহলে এরপরে দিব কত তিন বারো ছত্রিশ, হাতে থাকবে কত চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে সাত। আচ্ছা, তাই আমরা কি করবো, এটা এভাবেই রাখবো। তাহলে আমরা যদি একটু ই করি তাহলে কি হবে, আমাদের এখানে উপরে থাকবে ষোলো ইন্টু বাইশ ইন্টু দুইশো একাশি, নিচে কত এখানে থাকবে তিন ইন্টু বারো। আচ্ছা, এখন কি করা যায়, এই বারোকে আবার আমরা ছয় দুগুণে কাটবো, এখানে আট দুগুণে ষোলো, আবার যদি কাটি তিন দুগুণে ছয়, দুই দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। আচ্ছা, তাহলে কি হবে চার ইন্টু বাইশ ইন্টু দুইশো একাশি, নিচে তিন আর তিনে গুণ করলে নয়। তাহলে এটা আমরা কি করব, এভাবে আমরা জাস্ট ক্যালকুলেটরে গুণ করে যেটা রেজাল্ট সেটাই আমরা বসাই দেবো। তো এটা হলো কি কাটাকাটি আমরা এভাবে করতে পারি।